কেমন আছেন সবাই? আমি আর আমার হাজবেন্ড গেছিলাম একটু বাইরে, মাত্রই আসলাম। তো আমরা এমনি একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছিলাম। তারপর হচ্ছে যে কিছু কেনাকাটা করছি। কোনোটাই কোনো প্ল্যানে ছিল না এবং সবগুলো কেনাকাটাই ও ওর মতো করে কিনছে, মানে ওই বলছে যে এটা নেই বা এটা দেখি এরকম। আমি শুধুমাত্র একটা জিনিস বলছি যে এটা নিতে হবে, মানে কোনোটাই আমাদের প্ল্যানে ছিল না, বের হয়ে হাঁটতে হাঁটতে সব প্ল্যানে আসছে। তো একটা একটা করে দেখে কি কি কিনছি। গ্লাসের ঢাকনা কিনছি, গ্লাসের মুখে দেওয়ার জন্য আর কি, যে তিনটা। তারপর আমি মানে এগুলো আমার হাজবেন্ডই বলছে সবকিছুই, জাস্ট আমি শুধু এই যে এই একটা জিনিসের কথা বলছি। মানে দোকানে গিয়া আমি বলছি তো একটা লবণদানিও নিতে হবে, পরে যে লবণদানিটা নিছি, এটা শুধুমাত্র মানে আমি বললে নিছি, আর বাদ বাকিগুলো ওই নিজে থেকে নিছে। আর হচ্ছে যে ফুচকা, তারপর এখানে আছে লেবু, আর হচ্ছে কলমি শাক, তারপর হচ্ছে কয়েলের প্লেট, আর হচ্ছে যে ছাঁকনিগুলা মানে ভাজা পোড়া করার জন্য। আর যেটা আনছি এটা হচ্ছে একটা বেডশিট, বালিশের কভার সহ একটা বেডশিট আনা হয়েছে। বিছানায় পাতার পর আপনাদের সাথে তো শেয়ার করবোই। আমার কাছে এটা অনেক ভালো লাগছে কালারটা, ওরও অনেক পছন্দ হয়েছে। তো এইগুলো আর কি আমাদের কেনাকাটা করা হয়েছে। এমনি একটু বের হয়েছিলাম, ফুচকা খাইছি হাঁটাহাঁটি করতে করতে, তারপরে এইগুলা একটা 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 করে মানে দোকানে ঢুকছি, টুকটাক করে যে এই কেনাকাটাগুলোই করছি। তো এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।